Our daily life পক্ষ থেকে শুভ সকাল। সকালটা শুরু হলো ঠাকুরের পুজোর মধ্য দিয়ে। এই সব কিছু, সবকটা গাছের ফুল, আমাদের ছাদে অনেক গাছ আছে, গাছের ফুল দিয়ে পুজো। এবং এই পুজোতে গাছের ফুল দিয়ে পুজোতে অনেক তৃপ্তি লাগে, সব সময় মনটা ভরে ওঠে। এই যে ঠাকুরের পুজো দেওয়া হয়েছে এবং বেশ জল জল করছে সমস্ত সিংহাসন। ঠাকুরের পুজো শেষে এবার রান্নাঘরের প্রস্তুতি।
এটা
উচ্ছে আলুর চচ্চড়ি হবে, একটু পেঁয়াজ দেবে বোধহয়, সর্বরী বলছিল, আর মুসুরির ডাল, আর হচ্ছে চিকেনটা সবে এসেছে, এখনও ধোয়া হয়নি।
উচ্ছে দিয়ে চচ্চড়ি হবে, উচ্ছে আলুর চচ্চড়ি, মুসুরির ডাল আর ধনে পাতা বাটা দিয়ে
চিকেনটা বলেছি ধনে পাতা দিয়ে, ধনে পাতা বাটা দিয়ে করতে।
চিকেনটা হবে। চিকেনটা এসেছে সবে, এখনো ধোয়া হয়নি। চিকেন হবে আর পেঁপের ঝোল হবে একটা।
এখন এগুলো সব প্রস্তুতি করে তারপরে এবার আমার বেরোনোর সময় হবে আর কি।
এটা হচ্ছে আজকের সকালের মানে দুপুরের মেনু চার্ট আর কি।
আমি দোকানের আরেকটা পর্ব শুরু করব,
আর বোধহয় ঢ্যাঁড়স পোস্ত হবে, এগুলি আমি শুনেছি।
আরেকটা পর্ব শুরু করতে হবে আমাকে দোকানে যাওয়ার পথে। এই
কারণ আমার এবার আবার দ্বিতীয় অধ্যায় শুরু হবে দোকানে যাওয়া।
চিকেনটা আমাদের বাড়িতে প্রত্যেক দিনই হয়, কেননা মাছ অনেকের অনেক বাছ আছে, এই মাছ খায় ওই মাছ খায় না, এরকম একটা ব্যাপার থাকে।
তাই প্রথম অধ্যায়ের আমি এখানটায় দেখিয়ে দিলাম। জলখাবার খাওয়া হয়ে গেছে
কিন্তু চিকেনে এই রেস্ট্রিকশান নেই আর কি, যা চিকেন করলে ওরা খায় আর কি, ভালো করে করলে।
প্রত্যেকের, যার যার মতন করে এক একজন এক একটা বসাবি।
এবার বোধহয় জলখাবার তৈরি হচ্ছে আমার আর ওর।
আমার খাওয়ার জন্য আর কাকু খাওয়ার জন্য।
এই এখানে
ডিম ভাই গ্যাসগুলো একটু কমা, শাঁসা করে জ্বলছে।
ডিম দেবে, ডিমের পোচ হবে এবার।
আর বাবাইরা কি খেলো?
পাউরুটি বড্ড শাঁসা করেও গ্যাসটা জ্বালিয়ে রেখেছিল, তাই বললাম একটু গ্যাসটা কমিয়ে দে। এরা এটাই করে, গ্যাসগুলো খুব শাঁসা করে জ্বালিয়ে রাখে।
ধনে পাতা বেটে মেখেছিস সেটা? দাঁড়া দেখি।
এই যে চিকেনটাকে ম্যারিনেট করেছে, ধনে পাতা, রসুন, কাঁচা লঙ্কা, আর ওর একটু পেঁয়াজ দিয়েছে।
আচ্ছা, এটা ম্যারিনেট করা আছে চিকেনটা। ধনে পাতার সঙ্গে কি কি আছে রে?
আমি বারণ করলাম পেঁয়াজটা না দিলেও হতো, দই দিয়েছে একটু, ম্যারিনেট করে রেখেছে।
পেঁয়াজ না দিলেও পারতিস। রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে ম্যারিনেট করে রাখলেই ঠিক হতো।
এটা ছেলেরা ভালোবাসে, ছেলেরা যেটা ভালোবাসে সেটা করতেই আনন্দ লাগে।
আচ্ছা, আর এই ঢ্যাঁড়সটা কি করবি?
আর এই যে ঢ্যাঁড়স পোস্ত হবে, এটা সার্বজনীন।
পোস্ত।
আর এই যে পাউরুটি সেঁকা হচ্ছে, ডাল এদিকে বসানো হয়ে গেছে,
এটা হচ্ছে জলখাবারের প্রস্তুতি। এখানে ডাল বসে গেছে। ডালটা একটু খড়খড়া করে করিস, একটুখানি মুখে দিয়ে দেখিস। আর খানিকটা ধনে পাতা কি রেখে দিয়েছিস তো পরে?
আর আর একটু ধনে পাতা ও পরে বাটবে বলল।
হ্যাঁ, খানিকটা ধনে পাতা পরে দিবি কিন্তু।
এবার ওই যে ডিমটা পোচ করবে। এইভাবেই সকালটা আমাদের হয়ে গেল এবং আমি এবার কিন্তু বেরিয়ে যাব। এবার সকালের আমার অধ্যায় শেষ,
আচ্ছা, সকালের বাড়িতে যতটুকু আছি সেই পর্বের এখানেই আমার মানে এবার আমি দোকানে যাব।
খেয়ে বেরিয়ে যাব। শুধু এখন খাওয়াটা বাকি, খাবারের পর বেরিয়ে যাওয়া।
জলখাবারের প্রস্তুতি, দুপুরের রান্নার প্রস্তুতি এবার ও করবে, সর্বরী সারবে।
শুরু হয়েছে বৃষ্টি?
সর্বরী মন দিয়ে প্রত্যেকের খাবারগুলো একদম করে নিখুঁত করে সর্বরী করতে থাক।
আচ্ছা,
আমি যাই দোকানে, খেয়ে দিয়ে দোকানে যাই।
এই হয়ে গেল আমাদের খাবার আয়োজন। এবার আমি দোকানের পথে, এই যে তন্ময় এসেছে চাবি নিতে, আমরা লিফটে করে নামছি।
যাচ্ছি। এই আমার প্রথম পর্বের শেষ। বাড়ি থেকে বেরিয়ে এই যে আমার দ্বিতীয় অধ্যায় শুরু হবে, দোকানে যাওয়া।
এবার আমার বাড়ির অধ্যায় শেষ, এবার আমি দোকানের পথে।
ভিডিও করে আমাকে বলতে পারত।
আমি তো মেকআপ করিনি, পুরো ঘামে মুখটা পুরো আমার।
দোকানে যাচ্ছি তন্ময় আজকে একসঙ্গে।
তোর এই মুখটাই তো সুন্দর বাবা, এই কলির কেষ্ট।
আর ওর সব সময় ইয়ার্কি আছে।
কাকুরা।